Bharat মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি, মোদিজি, নাড্ডাজি, অমিত ভাই, অমিত ভাই, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, লকেট চ্যাটার্জি, লকেট চ্যাটার্জি, খালি খালি খালি, এক নম্বর মন্ডল, এক নম্বর মন্ডল, একসাথে সবাই দিকে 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 দিকে, চারিদিকে চারিদিকে, ছাত্র যুবক, ছাত্র যুবক, ছাত্র যুবক, মহিলা মোর্চা, সংখ্যালঘু মোর্চা, দিকে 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 দিকে। এখানে খুব সন্ত্রাস করেছিল দুই হাজার একুশে বিধানসভা নির্বাচনের পর প্রচুর সন্ত্রাস করেছিল এবং এখানে আমাদের প্রার্থী লকেট চ্যাটার্জি হুগলি হুগলি লোকসভা কেন্দ্রে। এখানে আমি এসেছি ধনেখালি বিধানসভা কেন্দ্রে, এটা এক নম্বর মণ্ডল। এক নম্বর মণ্ডলের কার্যকর্তা যারা আছে তাদের নিয়ে আলোচনা করেছি, এর আগেও বিভিন্ন মণ্ডলে আলোচনা করেছি। এখানের যে অবস্থা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে লকেট চ্যাটার্জির পক্ষে, বিজেপির পক্ষে, মোদিজির পক্ষে ভোট প্রদান করছেন। এবার এবারে আমার ব্যক্তিগত ধারণা, ত্রিপুরা থেকে এসে আমি তো কাজ করছি না, কাজ করছে ওনারা, এখানকার স্থানীয় মানুষ তারাই কাজ করছে। শুধু আমার যেহেতু আমরা সর্বভারতীয় দল, তাদের পাশে দাঁড়ানো। এবং আমার বিশ্বাস লকেট চ্যাটার্জি বিপুল ভোটের ব্যবধানে জিতবে। শুধু এটা নয়, এবং পশ্চিমবঙ্গে বত্রিশটি আসনে বিজেপি জয়ী হতে যাচ্ছে, এটা আমি বলে দিতে পারি। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি, মোদিজি, নাড্ডাজি, অমিত ভাই, অমিত ভাই, শুভেন্দু মজুমদার, শুভেন্দু অধিকারী, লকেট চ্যাটার্জি, লকেট চ্যাটার্জি, খালি খালি খালি, এক নম্বর মন্ডল, এক নম্বর মন্ডল, একসাথে সবাই দিকে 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 দিকে, চারিদিকে চারিদিকে, ছাত্র যুবক, ছাত্র যুবক, ছাত্র যুবক, মহিলা মোর্চা, সংখ্যালঘু মোর্চা, দিকে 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 দিকে।